পরিপক্ক ঈমানদার, খাঁটি ঈমানদার হলো ওই ব্যক্তি, তারা গুনাহ করে না, গুনার ধারের কাছেও যায় না। যদিও গুনাহ হয়ে যায়, গুনাহ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাপ চায়। আল্লাহকে বলে, আয় আল্লাহ, আমি গুনাহ করেছি, আমি অপরাধ করেছি, আমি ভুল করেছি, আমার অনিচ্ছাকৃতভাবে গুনাহটি হয়ে গেছে, এই গুনার উপরে আমি তওবা করলাম, আর কখনো এই গুনাহ করব না। মাবুদ, আয় আল্লাহ, আমাকে মাফ করে দেন, আমার অপরাধ ক্ষমা করে দেন। যারা প্রকৃত ইমানদার, যারা আল্লাহ রব্বুল আলামিনের উপর খাঁটিভাবে ইমান এনেছে, তারা এই কাজ করে, মাপ চায়। এটা হচ্ছে ইমানদারের বৈশিষ্ট্য।